আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অটোক্যাডের মাধ্যমে যারা জমি জমা পরিমাপ করেন সেটি আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আসলে অটোক্যাডের মাধ্যমে জমি জমা পরিমাপ করা যায়। তো আজকে হচ্ছে আমাদের প্রথম ভিডিও। আজকে আমরা অটোক্যাড ওপেন করব, অটোক্যাডের বিভিন্ন অপশনের কাজ শিখব এবং কিভাবে জমি জমা পরিমাপ করে সেটি দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আমি অটোক্যাড দুই হাজার সাত ওপেন করে নিব। ওপেন হওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। তো প্রথমে যে কাজটি আমাদের করে নিতে হবে, অটোক্যাডটাকে আমাদের প্রথমে সেটিং করে নিতে হবে। আমরা প্রথমে চলে যাব ফরম্যাট, ফরম্যাট থেকে ইউনিটে চলে যাব। ইউনিটে গিয়ে এখানে আমাদের ডেসিমেলটা আমরা ইঞ্জিনিয়ারিং করে দিব আর প্রিসিশনটা করে দেব জিরো ডট জিরো। এভাবে ওকে করে আমরা ওকে প্রেস করে দেব। দেন আমরা ফরম্যাটে আবার চলে যাব, সেখান থেকে আমরা ডাইমেনশন সিলেক্ট করব। এখান থেকে আমরা এটাকে মডিফাই করে নিব। মডিফাইতে ক্লিক করার পর আমরা প্রথমে চলে যাব প্রাইমারি ইউনিট। আগে যেভাবে আমরা ডেসিমেলটাকে ইঞ্জিনিয়ারিং করেছি এবং প্রিসিশনটা জিরো ডট জিরো করছি, ঠিক সেভাবেই আমরা এটাও করে দেব। দেন আমরা চলে যাব টেক্সট। টেক্সটে গিয়ে আমাদের এইখানে টেক্সটের হাইটটা আমরা দিয়ে দেব। আমরা আপাতত দিয়ে দিচ্ছি ছত্রিশ ইঞ্চি। দিয়ে এখানে আইএসও সিলেক্ট করে ওকে করে দেব। এটাকে আমরা সেট কারেন্ট করে ক্লোজ করে দেব। বা শেষ, আমাদের অটোক্যাডের যে সেটিং সেটি কমপ্লিট হয়ে গেল। এখন আমরা দেখব যে অটোক্যাডের বাম পাশে যে ড্রয়িং মেনুগুলো রয়েছে সেগুলোর কাজ কি, সেটা আমরা হালকা একটু ধারণা নিব। এটি হচ্ছে লাইন, এটির মাধ্যমে আপনারা বিভিন্ন সাইজের জমি জমা অংশ বিশেষ পরিমাপ করতে পারবেন বা আঁকতে পারবেন। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে কনস্ট্রাকশন লাইন, এটি খুব একটা প্রয়োজন না। আর দ্বিতীয় তৃতীয় যে অপশনটি রয়েছে এটি হচ্ছে পলি লাইন। এটি লাইনের মতোই কাজ, এটি দিয়েও জমি জমার বিভিন্ন আকৃতি জমি জমা পরিমাপে এটি ব্যবহার করা হয়। পরে আমরা যখন কাজ করব তখন আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর জমি জমার জমি অঙ্কনের ক্ষেত্রে এই পলিলাইনটি সর্বোচ্চ পরিমাণ ব্যবহৃত হয়। এরপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা হলো একটা পলিগন। তো এখানে আমরা পলিগনের বাহুর দৈর্ঘ্য দিয়ে দিলে এটি পলিগন হয়ে যাবে বা আঁকতে পারবো। আমরা সিলেক্ট করার পর এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমরা পলিগন আঁকবো। সরি, আমরা যদি বাহুর দৈর্ঘ্যটা দিয়ে দেই, তো কয়টা বাহুর পলিগন হবে সেটি দিয়ে দিলে আমরা আঁকতে পারবো। এরপরে যেটি রয়েছে এটি হলো রেক্টেঙ্গেল। এটা আপনারা জানেন, এটি দিয়ে বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র দুটি আঁকা যায়, এভাবে আঁকা যায়। এরপরে রয়েছে আর্ক। আর্কের কাজ হচ্ছে অর্ধবৃত্তাকৃতি যে অংশগুলো সেগুলো আঁকা। এরপরে রয়েছে হলো সার্কুলার বা বৃত্ত, আমরা সাধারণত এভাবে বৃত্ত এঁকে থাকি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের বিভিন্ন অপশনের যে কাজ, যে ড্রয়িংয়ের যে কাজগুলো। এছাড়াও যা যা রয়েছে অন্য যা যা জিনিস রয়েছে ওটা আমরা ধীরে ধীরে কাজের মাধ্যমে শিখতে পারবো। আজকে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে ফাইল মেনুতে যাব, সরি ফাইল না, আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্টে গিয়ে আমরা চলে যাব রাস্টার ইমেজ রেফারেন্স, এখানে যাব। এখান থেকে আমরা একটি মৌজা ম্যাপ নিয়ে আসবো। মৌজা ম্যাপটা যেখানে আছে সেই লোকেশনে আমরা যাব। ডেস্কটপে মৌজা ম্যাপ থাকার কথা একটা আছে, আমরা এটাকে ওপেন করি। আর এখানে আমরা এটা আনচেক করে দেব এবং উনচল্লিশশো ষাট ইঞ্চি লিখে আমরা ওকে প্রেস করে দেব। প্রথমে আমরা ক্লিক করব, দেন দেব হচ্ছে জেড এন্টার এ এন্টার দিলে এটি আমাদের জুম আউট হয়ে যাবে। ষোলো ইঞ্চি সমান এক মাইল। তো মৌজা ম্যাপটি প্রথমে আসার পর আমাদের প্রথমে যে কাজটি করে নিতে হবে সেটি হচ্ছে যে এর যে গুনিয়ার স্কেল আছে সেই স্কেলের পরিমাপটা ঠিক আছে কিনা এটা আমাদের দেখে নিতে হবে। তো প্রথমেই আমরা এর পরিমাপটা আমরা দেখে নেব যে স্কেলের মাপটা ঠিক আছে কিনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করতেছি।
সাতষট্টি, অর্থাৎ ছয়শো ষাট প্রয়োজন হয়, অর্থাৎ ছয়শো ষাট ফিট থাকলে মোটামুটি আমরা ধরে নিতে পারি যে এই মান মৌজা ম্যাপটি ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা একটু বাড়তি বেশি নিয়েছি, পাওয়ার কথা ছিল এদূর, এই জন্য একটু ছয় ফিট বেশি আসছে। এ পাশে মোটামুটি ঠিকই আছে। প্রয়োজন বোধ আমরা আবার একটু দেখে নিতে পারি, মাঝামাঝি থেকে ওই পাশে মাঝামাঝি নিতে হবে, মাঝামাঝি এভাবে আসা, কম বেশি একটু হতে পারে, এক দুই ফিট কম বেশি হলে ওটা সমস্যা করে না। তার মানে ধরে নিতে হবে যে এটা আমাদের মৌজা ম্যাপটি ঠিক আছে। তো এখন আমরা যে কাজটি করব, যে কোনো একটি জমি আমরা পরিমাপ করে দেখাবো যে সেটি কতটুকু বা কত অংশ কত ডিশে, এটা আমরা দেখাবো। যেমন এই বড় জমিটা আমরা আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করব। আর কাজটি দ্রুত করার জন্য আমরা হ্যাঁ অত ইয়া করে দেখব না, জাস্ট খালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যখন কাজটি করবেন তখন অবশ্যই জুম করে মাঝখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে, দ্রুততার সাথে করার সুবিধার্থে আমরা মাঝখানটা মেনটেন করতেছি না, বা মাঝখান বরাবর হচ্ছে কি হচ্ছে না এটা আমরা মেনটেন করতেছি না। এভাবে হয়ে গেলে আমরা এসকেপ অথবা এন্টার বাটন প্রেস করে দেব। দেন আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট সিলেক্ট থাকা অবস্থায় আমরা এল আই লিখে এন্টার দেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের জমি পরিমাপটি চলে আসছে স্কোয়ার ফিটে। তো এটাকে আমরা কপি করব। কপি করার পর আমরা ক্যালকুলেটর ওপেন করব। ক্যালকুলেটরে আমরা ওখান থেকে যেটা কপি করছি এটা পেস্ট করব। দেন ভাগ করব চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে, অর্থাৎ এখানে রয়েছে হচ্ছে একান্ন, একশো একান্ন, একশো একান্ন ডেসিমাল, একশো একান্ন ডেসিমাল সম্পত্তি এখানে রয়েছে। তো আমরা এখানে লিখে দেব।
ছত্রিশ ডিসি, একশো একান্ন ডিসি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।